নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সঙ্গে তোমাদের সঙ্গে আরও একটি ঘটনা শেয়ার করে নিতে চলেছি আমি সুদেষ্ণা। আজ যে ঘটনাটা বলবো বা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঘটনাটা আমি যে সময়টা একটা সময় আমাকে ভাড়া থাকতে হয়েছিল, আপনাদের বন্ধুকে বাড়িতে আশ্রয় দিয়ে বলে যে ভিডিওটি আমার আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে জানিয়েছিলাম যে কি ধরনের ঘটনা ঘটেছিল। আর একবার আমি পরবর্তীকালে রিপিট করে দিচ্ছি, তো যারা নতুন শ্রোতা তাদের জন্য। তো ভাড়া বাড়িতে তো এমন সময় থাকতে হয়েছিল যখন বেলঘরিয়ার সেই হন্টেড বাড়িটি প্রমোটারকে দিয়ে দেওয়া হয়েছে, যেটার কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, আর এদিকে আমাদের ফ্ল্যাট খোঁজা চলছে। এর ঠিক মাঝামাঝি সময়টা আমরা ভাড়া ছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড। তো মা বাবা তখনও বেলঘরিয়ার বাড়িতেই রয়ে গেছেন, তার অনেক দিন বাদে এখানে চলে এসেছিলেন। তো এমতাবস্থায় যখন আমি ভাড়া ছিলাম, তো বাড়িটি এরকম ছিল যে নিচেটা একটা বাঁধানো উঠোন ছিল, কাকু কাকিমা মানে ল্যান্ডলর্ডরা ওপরে দোতলায় থাকতেন, একটা সাইডে ছিল একটা ঘর যেখানে ওরা মেস ভাড়া দিত। তা সেই সব ছেলেরা অনেক রাত্রি করে ফিরতো। এদিকে আমার তখন নতুন বিয়ে হয়েছে, আমি আর একটা সাইডে আমি আর আমার হাজব্যান্ড থাকতাম। তো সেই হিসেবে দেখতে গেলে নিচেটায় পুরো আমি একলা থাকতাম, কারণ আমার হাজব্যান্ডও কাজে বেরিয়ে যেতেন এবং ফিরতে মাঝে মাঝে রাতই হতো। তো নতুন বউ আমি তখন একলা একলা রয়েছি, রান্না করতাম, সারাদিন একলাই থাকতাম, কখনো কখনো লোডশেডিং হয়ে যেত। ওই ঘরটাতে কি কি ঘটেছিল বন্ধুকে বাড়িতে আশ্রয় দিয়ে যে ভিডিওটি বানিয়েছিলাম সেখানে ডিটেলে বলা আছে, তবু একটু ছুঁয়ে যাচ্ছি, পরের ঘটনাটা বুঝতে সুবিধে হবে। বেলঘরিয়ার বাড়িতে ওই একতলায় আমার সঙ্গে যে ছেলেটি পড়তো 11-12-এ, পরবর্তীকালে বড় হয়ে সে যে একটি ক্রিমিনাল মাইন্ডেড একটা ছেলে তৈরি হবে ছোটোবেলায় তো আমরা বুঝতে পারিনি। এবং আমরা একসঙ্গে ছজন পড়তাম পলিটিক্যাল সায়েন্স। তো ছেলেটি আমাকে কলেজ স্ট্রিট থেকে বই টই এনে দিত, ডিসকাউন্ট ফিসকাউন্টে সব কিছু বিল ফিল দেখাতো, আমাকে বোন বলে ডাকতো, আমি ওকে ভাই বলে ডাকতাম, ভালো সম্পর্ক ছিল। তা একদিন আমাকে ফোন করে জানিয়েছিল যে তখনকার দিনে তো ল্যান্ড ফোন ছিল, সেই ল্যান্ড ফোনে ফোন করে জানিয়েছিল যে আমাকে একটু তোদের বাড়িতে একতলায় থাকতে দিবি, ঘরগুলো তো ফাঁকা পড়ে আছে, আমাদের বাড়িওয়ালা খুব মানে ডিস্টার্ব করছে, চলে যাওয়ার জন্য বলছে, এই মানে মাকে নিয়ে আমি এই মুহূর্তে কোথায় যাব। ঠিক আছে, মাকে জানিয়েছিলাম, আমার মাকে বলেছিল ঠিক আছে আসতে বলে দে। তো ওই যে আশ্রয় নিয়েছিল ছেলেটির মায়ের প্রতি একটা কি বলবো, দিদিকে মা বেশি ভালোবাসে এই একটা আক্রোশ ছিল। এবং ছেলেটি এক রাতে আমার ঘুম আসছিল না, আমি একটু ডিস্টার্ব ছিলাম, আমাদের পারিবারিক কিছু সমস্যা চলছিল। তো সেই সময় আমি মাঝরাত্রে শুনতে পাই খা খা বলে ওর মাকে কি জোর করে খাওয়াচ্ছে। আমি জানতাম যে ওর মায়ের একটু সামান্য জ্বর ফর হয়েছে বোধহয়, ওষুধ খেতে চাইছে না। পরবর্তীকালে আমি ওর ঘরের সামনে থেকে দুটো হাই প্রেশারের ওষুধের স্ট্র্যাপ এবং ঘুমের ওষুধের স্ট্র্যাপ পেয়েছিলাম দুটো। মোটামুটি একটা স্ট্র্যাপে 10-15টা করে ওষুধ থাকে, আর হাই প্রেশারের ওষুধও ছিল, কারণ আমি সেটা স্ট্র্যাপটা পরে একজন ডাক্তারকে নাম বলাতে উনি বলেছিলেন যে ওটা হাই প্রেশারের ওষুধ। এবার ও জল দিয়ে গুলে খাইয়েছে কি কীভাবে হয়েছে আমি জানি না। পরের দিন সকালবেলা আমি শুনেছিলাম ওর মায়ের স্ট্রোক হয়ে গেছে এবং তাকে আরজিকর হসপিটালে সেই সময় ভর্তি করেছিল। ঘটনাটা 2007-8 এরকম হবে। তো তারপর মা মারা যেতে যে কোনো ছেলে শিস দিতে দিতে বাড়ি রাত্রে ঢোকে, খুব আনন্দ পায়, ওকেই প্রথম দেখেছিলাম। তো সে যাই হোক, ওখানে আমার নিচের ঘরটাতে আমাদের মানে আমাদের মানে ওটা ছিল একটা বক্স খাট, আমাদের একটা ক্যাবিনেট ছিল, ওটাকে কী বলে, সরি, ক্যাবিনেটের মধ্যে আলনা, একটা আয়না এবং বক্স এইসব ছিল, যেখানে সমস্ত জিনিসপত্র ওই একটা এতেই কাজ করতো। আর আলমারি ছিল, একটা বিরাট আলমারি ওই ঘরটাতে আমাদের রাখা ছিল। তো ওই জিনিসপত্র নিয়ে আমি ওই জিনিসগুলো আমি মানে আমার বিয়ের জন্যেই কেনা হয়েছিল। মাঝখানে আবার ওই ছেলেটি ওটা ইউজ করে দেয়। তো অ্যাকচুয়ালি আমি ওখানে প্রথমে বিয়ের পর কিছুদিন ছিলাম, তারপরে এখানে না আসা পর্যন্ত ওটা ওখানেই রাখা ছিল। পরবর্তীকালে এই খাটগুলো আমরা এই বাড়িতে নিয়ে চলে আসি, ভাড়া বাড়িতে। এবং মাঝখানে ছেলেটি কিছুদিন ওখানে থাকে তার মাকে নিয়ে। এবার যখন ভাড়া বাড়িতে আমি ওই আসবাবপত্রগুলি নিয়ে এসেছিলাম, মানে সন্ধে হলে অনেক সময় লোডশেডিং হয়ে যেত, বা দুপুরবেলা একলা আছি, ঘরের মধ্যে একটা খস খস করে একটা যেন কেউ টেনে টেনে হেঁটে গেলে আওয়াজ হয়, ওই রকম আওয়াজ হতো। তো একদিন আমি আলনা ফালনা মুছছি, ওখান থেকে সাইড দিয়ে একটা টিপ আবিষ্কার করলাম। মহিলারা যেই টিপ কপালে পরেন সেই টিপ, এবং সেটা বহু ব্যবহৃত আর চটলা ফটলা মানে ভেলভেট ফেলভেট উঠে গেছে। তো অনেক কষ্টে ওটাকে খুঁটে খুঁটে তুলে একটা সাঁড়াশি দিয়ে ধরে গ্যাস জ্বেলে ওটাকে পোড়ানোর পর সেই আওয়াজটা বন্ধ হয়ে যায়। পরে আমার মনে পড়েছিল, আরে এই টিপ তো ওর মা ইউজ করতো এবং ওর মাই এরকমভাবে হাঁটাচলা করতো। আমি বহুদিন এরম শুনেছি, পা ওরকম টেনে টেনে যেন কেউ হেঁটে যাচ্ছে ঘরের মধ্যে। হয়তো আমি রান্না করছি, বেডরুমে এরকম আওয়াজ হচ্ছে। তো যাই হোক, টিপটা পুড়িয়ে ফেলার পর সেই জিনিসটা, আওয়াজটা বন্ধ হয়ে যায়। কিন্তু আমাকে তো একলাই থাকতে হতো, অন্ধকারও হতো, সেই সময় লোডশেডিংও হতো মাঝে মাঝেই। এইবার একদিন একটি ঘটনা ঘটল। যিনি ল্যান্ডলর্ড ছিলেন কাকু, তার বৌমার ঠাকুমা মারা গেলেন। আর বৌমারাও আবার অন্য জায়গায় তার মা বাবা ভাড়া থাকতেন। তা যখন ঠাকুমা মারা গেলেন, সেই ঠাকুমার বডি নিয়ে আসা হলো ওদের বাড়িতে। মানে যেখানটা আমার ঠিক রান্নাঘর ছিল, রান্নাঘরের মধ্যে একটা জানলা ছিল, বেশ অনেকটাই ওপেন জানলা। ওপেন বলতে শুধু শিক ছিল আর ওই আগেকার যে পাল্লা দেওয়া, কাঠের পাল্লা দেওয়া জানলা, ওই রকম। তো সেইখানে ওই সামনে যে বাঁধানো উঠোনটা বলেছিলাম, যে একদিকে আমরা থাকতাম, একদিকে মেসের ছেলেরা, মাঝখানে অনেকটা সিমেন্ট দিয়ে বাঁধানো উঠোন ছিল, সেইখানে ঠাকুমার বডি রাখা হলো। এবং আমরা জানি যে কেউ মারা গেলে তাকে যতক্ষণ না পোড়ানো হয় কাউকে না কাউকে ছুঁয়ে বসে থাকতে হয়। তো প্রথম বেশ কিছুক্ষণ ওই কাকু ছুঁয়ে বসেছিলেন। তারপর আমি এদিকে রান্না করছি, আমাকে তো হাজব্যান্ড আসলে রান্না করে খাওয়াতে হবে, পেছনে জানলাটা, এবং হঠাৎ তাকিয়ে দেখলাম কাকু নেই, শুধু একলা বডিটা ফেলে রেখে কোথাও একটা গেছে। তো বেশ কিছুক্ষণ বাদে কাকু আবার নিচে নেমে এসেছিলেন। এবং না, সেই মুহূর্তে আমার কোনো ভয় টয় করেনি। পরবর্তীকালে ঘটনাটা সেটাই হচ্ছে আসল ঘটনা যেটা ঘটেছিল। ওনারা প্রায় মাঝরাত অবধি ওই ডেড বডি নিয়ে বসেছিলেন। এই 1টা 1:30 নাগাদ ওখান থেকে বডি রওনা হয় শ্মশানের উদ্দেশ্যে। তো ঠিক আছে, সেই দিনটা কেটে গেল। এবং তখন আমি মনে আছে ডিম রান্না করছিলাম, তো তাতেও কিছু হয়নি।
এবার বেশ কিছুদিন বাদে, যত মানে শ্রাদ্ধ শান্তির কাজ তখনও হয়নি, এরই মধ্যে একদিন সন্ধেবেলা আবার ওই রান্নাঘরেই ছিলাম, ফট করে আলোটি গেল নিভে। এবার হঠাৎ রান্না করতে করতেই আমি মোমবাতি জ্বালিয়ে কাজ করতে করতে বাইরের দিকে দরজাটা দেওয়া ছিল, আমি বুঝতে পারছি যে ওই কোলাপসেবল গেটটা ঠেলে কাকিমা বোধহয় নামলেন, আর টুকটাক টুকটাক কাজ করছেন, খুটখুট করে আওয়াজ হচ্ছে। পেছন না ফিরেই আমি জিজ্ঞেস করলাম, কাকিমা এবার পুজোয় বসবে? কোনো উত্তর নেই। অথচ কাকিমা যেমন মাঝে মাঝে জানলার রডটি ধরে দাঁড়াতো, মনে হচ্ছে ওইভাবে কে যেন দাঁড়িয়ে আছে। আবার পেছন না ফিরে আবার জিজ্ঞেস করলাম, একটু জোরে জিজ্ঞেস করলাম, তখন ওই হুম এরম একটা আওয়াজ হলো। মনে হলো যেন এটা তো ঠিক ওনার আওয়াজ নয়। যাই হোক, তারপর কাজ করতে করতে একটু অন্যমনস্ক হয়ে গেছি। তখনও আমার মনে হচ্ছে, আমি কিন্তু তখনও কিছু দেখিনি, মনে হচ্ছে জানলা ধরে কে দাঁড়িয়ে আছে। এইবার আমার খটকা লাগলো, কোনোদিন তো কাকিমা এরম জানলা ধরে এতক্ষণ দাঁড়িয়ে থাকে না, আর দাঁড়ালেও আমার সাথে কিছু না কিছু গল্প করতে থাকতেন। মিনিট পাঁচেক গল্প করার পর আমারই মানে যে জায়গাটা সেট আপটার মধ্যে থাকতাম তার পাশেই ওদের ঠাকুরঘর ছিল আলাদা করা, ওইখানে পুজো করতেন। একটা সময় পর আমার কিরম যেন অস্বস্তি হতে লাগলো। পেছন ফিরে আমি হুট করে তাকিয়ে দেখি কেউ নেই তো, ধুধু করছে। আস্তে আস্তে সাহস করে মোমবাতি নিয়ে এগিয়ে এলাম দরজার কাছে। দরজায় একটা ছোট্ট ফুটো ছিল, ফুটো দিয়ে আমি চোখ রাখতে দেখলাম কোলাপসেবল গেট যেমনকার তেমন দেওয়া, কেউ কোথাও নেই নিচে, আমি কিন্তু একলা। তাহলে এতক্ষণ খুটখুট করছিল কে? মনে হচ্ছিল জানলা ধারে দাঁড়িয়ে আছে কেউ একটা, সেটা কে? আমাকে যে হুঁ বলে সাড়া দিল সেটাই বা কে? এইবার আমার একটু, যাই হোক যতই হোক একটু তো বয়স কম ছিল, আর একদম একলা, নিচে কেউ নেই, একটু মানে অস্বস্তি লাগতে লাগলো, একটু ভয় ভয় করছিল। যাই হোক, তো সেটা তো আমি মুখে স্বীকার করতে পারবো না না কারোর কাছে, ওরে বাবা বিশাল প্রেস্টিজের ব্যাপার। তো যাই হোক, আমার হাজব্যান্ড যখন কাজ থেকে ফিরলেন তাকে আমি এতটা আর বলিনি, প্রথমেই হেসে উড়িয়ে দেবে, আর নালে ওই আগডুম আগডুম ইয়ে দেবে, কি বলবো যুক্তি দেখাবে, আমার আরও মেজাজ গরম হয়ে যাবে, ঝগড়াঝাটি হবে। আমি ওই জন্য ব্যাপারটা পুরো চেপে গিয়েছিলাম। ইতিমধ্যে আর একদিন আর একটা ঘটনা ঘটেছে দুপুরবেলা। সেদিন ওই নিচে একা কিছু, মানে আমি পুরোই একা থাকতাম, নিচেটা কেউ নেই। মেসের ছেলেগুলো ভোরবেলা বেরিয়ে যেত, 6টা 6:30 7টার মধ্যে সব বেরিয়ে যেত। কেউ চাকরি করতো, কেউ পড়তে যেত। কাকিমা যথারীতি অনেকটা আগেই সেদিন উঠে গিয়েছিলেন দোতলায়। দুপুরবেলা সেদিন প্রচণ্ড গরম পড়েছে। আমি ঠিক করলাম যে মেঝেতে শুই একটু এবং মুখে চোখে বেশ করে জলের ঝাপটা দিয়ে মেঝেতে বালিশ পেতে এই শুয়েছি, একটু ঘুম ঘুম এসছে। হঠাৎ মনে হলো খাটের ওপর থেকে একটা কালো পোড়া হাত যেন ধাপ করে কেউ রাখলো। খুব কালো হাত, পোড়া কিনা ঠিকই নয়, কিন্তু ভীষণ কালো হাত। আমি একটু চুপ করে শুয়ে রইলাম। তারপর পাশ ফিরে একটু আর চোখে দেখলাম হাতটা কিন্তু তখনও ঝুলছে, একটাই হাত। এরপর আমি ধড়মড় করে উঠে বসি এবং ভয় পেয়ে যাই। তখন দেখি না, বিছানায় কিছু নেই। তো যথারীতি ওই বাড়িটাতে এরকম কিছু কিছু ঘটনা ঘটেছিল। তারপর একটা সময়ের পর আমার বাবা মা ওই বাড়িতেই এসে ভাড়া নেয়, কারণ ওদিকে আবার প্রমোটিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছিল। তা ভাড়া বাড়িতে এই ছিল আমার ছোট ছোট কিছু অভিজ্ঞতা। তো বন্ধুরা, ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কারুকে বলছি না যে বিশ্বাস করতেই হবে, কারণ অনেকেই বিশ্বাস করতে চান না, কিন্তু আমি তো ভুক্তভোগী, আমাকে ব্যাপারগুলো আর কি ঝেলতে হয়েছিল, সুতরাং আমি তো অস্বীকার করতেই পারবো না। আর যারা এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছেন তারা জানেন যে কি কি ঘটতে পারে, কি কি পারে না। তো তাদের আর নতুন করে কিছু বলবার নেই। যারা বিশ্বাস করেন না তারা গল্প মনে করেই না হয় শুনবেন, কিন্তু যাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে বা পরিচিত কারোর জীবনে এরকম ঘটনা ঘটেছে, তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। আমি আমার শ্রোতা বন্ধুদের ঘটনাগুলো শোনাতে পারবো। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলের অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে শুনতে পান, দেখতে পান। আর এইভাবেই সঙ্গে থাকুন, শুনতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, বাই।